ম্যাজিক গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত একজন। সাত সকালে রঘুনাথগঞ্জে পথ দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় সূত্রে খবর, গাড়ির চালক পলাতক। আহত ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক বলেই খবর।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ 7477799515।
সাত সকালে আবারও পথ দুর্ঘটনা রঘুনাথগঞ্জের মিয়াপুরে। ম্যাজিক গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত একজন। স্থানীয় সূত্রে খবর, গাড়ির চালক পলাতক। স্থানীয়রা আহত বাইক আরোহীকে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। আহত ব্যক্তির পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি। আহত ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক বলে খবর।
ওদিক থেকে একটা গাড়ি চলে আসছিল আর মোটর সাইকেলটা এদিক থেকে যাচ্ছিল। দিয়ে দেখছি যে মেরে দিয়েছে ওই গাড়িটাই, দিয়ে ওইভাবে পড়েছিল লোকটা। দিয়ে আমরা কি করলাম যে লোকটাকে বলছি যে গাড়ি ভাড়াটাকে দাঁড়াও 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 দাঁড়াও। সে কি করলো, গিয়ার লাগিয়ে ভাগিয়ে দিল। দিয়ে তারপরে আমরা গাড়ি ধরতে গেলাম, যে পাম্পে রেখেও পালিয়ে গেছে। যে গাড়িটা আমরা এখন অবধি ধরে রেখেছি মাউসা পাম্পে।
কোন পাম্পে আছে? আর লোকটার পরিস্থিতি?
লোকটার পরিস্থিতি মরে যাওয়ার মতনই।